ওনাকে হয়তো কেউ কানে মন্ত্র দিয়েছে, কান ভারী করেছে। চোরেরা একজোট হয়েছে, এবার সাধু লোককে তারা ফাঁসালো। আমার সম্বন্ধে ওনার ইনকোয়ারি করা উচিত ছিল। ওনার যে সিআইডি আছে, আইবি আছে, ডিডি আছে, হ্যাঁ, তারপরে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আছে, ইনকোয়ারি করে দেখতে যদি সত্যি সত্যি আমি ইনভলভমেন্ট না থাকি তাহলে আমাকে অ্যারেস্ট করতে। তৃণমূলের মধ্যে থেকে যেসব লোককে আমি টিকিট দিইনি এবং তারা তারা হচ্ছে দলকে ব্যবহার করে কোটি কোটি টাকা ইনকাম করেছে, তাদেরকে আমি বলেছি মানুষ তাদের পছন্দ করতো না, হ্যাঁ, সেসব লোককে বাদ দেওয়া হয়েছে এবার দু হাজার তেইশ সালে। তারা সব একজোট হয়েছে, চোরেরা একজোট হয়েছে, এবার সাধু লোককে তারা ফাঁসালো।
আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, আমার দলের লোকেরাই একজোট হয়ে আমাকে ফাঁসিয়েছে। মুখ্যমন্ত্রীর উচিত ছিল সমস্ত বিষয় তদন্ত করে তারপরই আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এমনটাই মন্তব্য করলেন জেল ফেরত প্রাক্তন তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিক। দেবাশিস বলেন, আমি মনে প্রাণে তৃণমূলকেই সমর্থন করি, তবে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে আশ্বস্ত করেন তবেই তিনি দলে ফেরত আসবেন। রোববার রাজকীয় সম্মানের সঙ্গে তাকে এলাকায় প্রবেশ করান তার অনুগামীরা। জমিকাণ্ডে মাসখানেক হাজতবাস হয়েছিল ফুলবাড়ির এই দাপুটে তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিকের। হাজতবাস কাটিয়ে বেশ কদিন আদালতের নির্দেশে শহরে ঢোকা বারণ ছিল তার। পরবর্তীতে আদালতের নির্দেশ মেনেই রোববার বাড়িতে ফেরত আসেন তিনি। সকাল থেকেই ফুলবাড়ি এলাকায় তৃণমূল সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বলা ভালো, দেবাশিস সমর্থক এলাকায় পা দিতেই মিষ্টিমুখ এবং ফুলের মালা পরিয়ে স্বাগত জানান তাদের প্রিয় নেতাকে। আপ্লুত দেবাশিস প্রামাণিক জানান, তৃণমূলের প্রতি তার আস্থা রয়েছে, তবে তিনি জানান বর্তমানে দলের যা অবস্থা তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই লাগবে দলটাকে চালাতে গেলে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষুব্ধ না হলেও যথেষ্ট অভিমান রয়েছে তার উপরে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তদন্ত করেই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করানোর নির্দেশ দেওয়া উচিত ছিল।
বুঝে একটা মানুষ বাড়ির বাইরে থাকলে সে তো স্বাভাবিক কারণে মন খারাপ করে। এবার ফ্যামিলির সাথে থাকতে পারি না, বা বাড়িতে ডেলি নিজে লোক আসে, যত লোক যা তাদের উপকার করার জন্য আসে, কেউ যুক্তি পরামর্শ করার জন্য আসে, তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি। এবং এটা মনে হচ্ছিল যে কি বলবো, যে জেলখানাতে থাকলে যা হয় আর কি, খুব কষ্ট করেই ছিলাম। বিশে জুন আমাকে অ্যারেস্ট করেছে, তারপরে বেল হয়েছে নয় তারিখে, দশ তারিখে আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে ডিসচার্জ পেয়েছি রাত্রি সাড়ে এগারোটায়। তারপরে তো বেলের কন্ডিশন ছিল যাতে আমি দুটা ডিস্ট্রিক্টে ঢুকতে না পারি, দার্জিলিং আর Jalpaiguri। সেটা শুক্রবারে তেরো তারিখে সেটা উঠে গেছে, আবার হাইকোর্ট থেকে উঠানো হয়েছে। সে তারা আমাকে ভালোবাসে, তারা জানে দেবাশিস প্রামাণিক কী টাইপের ছেলে।
দাদা, দল তো আপনাকে বহিষ্কার করেছে, এখন কি চিন্তা ভাবনা করছেন আগামীতে, কি বিষয় কি হবে?
চিন্তা ভাবনা বলতে দেখুন, আমি তো তৃণমূলে আছি, তৃণমূলকেই ভালোবাসি। Mamata Banerjee যা ওকে